হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Kinkar sanju sangsar তোমাদেরকে আরও একবার welcome, আর অনেক অনেক ভালোবাসা। আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো। আজকের ভিডিওটা কিন্তু দারুণ মজার, মেলায় ঘুরতে যাবো, সব মিলিয়ে একটা খুব সুন্দর একটা ভিডিওটা দেখতে থাকো।
আমার সুমা আজকে সুমার নাম্মির সঙ্গে ছাদে বসে খেলছে। তো দেখো আজকে কিন্তু আমি সব খেলনা নিয়ে এসেছি ছাদে। বেশ ছাদে রোদ ওঠে, মন্দির কি বলছি, মাদুরটা পেতে দিয়েছি, দুজনে মিলে খেলছে। চলো তাহলে ভিডিওটা দেখতে থাকো।
দেখা যাচ্ছে অল্প, মানে দূর দূরে তো, দাঁড়া জুম করি। দিদি এখন লতি খাচ্ছে বসে বসে ছাদের ওপর, রোদে রোদে বসে একটা মজাই আলাদা।
সবসময় তো ঘরের সংসারের কাজকর্ম যা করা হয় সেসব ভিডিও করা হয়। আজকে কিন্তু সংসারের যা করা হয়েছে সেই সমস্ত ভিডিও দেইনি। আজকে তোমরা মেলার ভিডিওটা দেখতে পারবে টোটাল, যেখানে আমরা সবাই মিলে খুব মজা করেছি। তো রান্নাবান্না এই দেখো, কালকের মাছ, আজকেরও মাছ, এই সমস্ত রান্নাবান্না সব মিলিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট হলো ফাইনালি। এবার দেখো বন্ধুরা, আমরা হচ্ছে রেডি হচ্ছি। আমি আমার মামাকে রেডি করাচ্ছি। আমার মামা কিন্তু পিসিকে বলছিল, মানে ওর পিসিকে বলছিল যে আমাকে সাজুগুজু করিয়ে দাও, ঠিক আছে? তো ওর পিসি ওকে একটা লিপস্টিক পরিয়ে দিয়েছে। লিপস্টিকটা না একটু মানে ঠোঁটটা কেমন ড্রাই ড্রাই হয়ে গেছিলো। আমি আবার ওটা মুছে আমার একটা নর্মাল লিপস্টিক যেটা ড্রাই হয় না সেটা পরিয়ে দিলাম।
তো বন্ধুরা, কিছুক্ষণ আগে দেখতেই পেলে যে আমি সৌমাকে রেডি করে দিয়েছি এবং আমিও রেডি হয়ে গেছি। তো এখন যাব হচ্ছে আমরা মেলায়। তো কালকেই যাওয়ার কথা ছিল, 25, গলায় মনে হচ্ছে কিছুটা আটকে গেল। কালকে যাওয়ার কথা ছিল 25শে ডিসেম্বর। তো কালকে আমরা পিকনিক করেছি, সেহেতু আমরা যেতে পারিনি, তাই আমরা আজকে যাচ্ছি। আর যাচ্ছি হলো আমি, মা, সিমি, আমার সৌমা। তো ও তো যেতে পারবে না, ও যেহেতু কাজে গেছে, তো সে কারণে ও যেতে পারবে না। আমরা এই কয়জন যাচ্ছি। মারও যাওয়ার কথা ছিল, কিন্তু মার শরীরটা খারাপ হয়ে গেল, তো মা যেতে পারলো না, দুঃখের বিষয়। তো ভাইয়েরও যাওয়ার কথা আছে, ওখানে বন্ধুদের সাথে যাওয়ার কথা আছে, যদি ওখানে গিয়ে দেখা হয় হবে। তো যাই হোক, চলো মেলায় যাওয়া যাক। আর মেলাটা হচ্ছে আমার বাপের বাড়ির ওই দিকটা আর কি, মানে আমাদের বাড়ি থেকে অটো করে জোর হলে 10 মিনিটও লাগবে না, মানে খুব একটা দূরে না, যেটা পানিহাটি মেলা বলে হয়ে থাকে হচ্ছে আর কি। যারা সোদপুরের দিকে থাকো, আশপাশে থাকো, তারা জানবে। আর ওই পানিহাটি মেলা শুধু সোদপুর থেকে না, আরও মোটামুটি দূর থেকে বেশ ভালোই লোক আসে। তো ওখানে প্রতিদিনই একটা না একটা প্রোগ্রাম হতেই থাকে, কেউ না কেউ কোনো আর্টিস্ট, কোনো গায়ক, কেউ না কেউ আসতেই থাকে, ঠিক আছে? প্রতিদিন ফাংশন হয় ওখানে। তো যাই হোক, চলো, ওই যে সৌমাও রেডি হয়ে গেছে, ওকেও জিন্স পরিয়ে দিয়েছি। আজকে আমরা তিনজনেই জিন্স পরেছি, আর তিনজনের ওপরেরটাও একই রকমের পরেছি, শুধু কালারটা একটু জাস্ট আলাদা। এটাকে হুডি নাকি একটা বলে না?
না, এটা হুডি না, হুডিতে টুপি দেওয়া।
আচ্ছা যাই হোক, একটা মানে টপ টাইপের আর কি, ফুল হাতা, যাই হোক ওই যাই হোক পরেছি।
সোয়েট শার্ট টাইপের এগুলো।
তো দেখতে পাচ্ছ একই রকম পরেছি, জাস্ট কালারটা আলাদা, যেটা তোমাদেরকে বললাম।
তিনজনে একই।
মাম্মা তোমাকে আর তুমি আসো, মাম্মাকে তো তোমরা দেখলেই কিছুক্ষণ আগে যখন রেডি করাচ্ছিলাম, ওকে লিপস্টিক পরাচ্ছিলাম অবশ্য। তো যাই হোক, চলো তাহলে ওখানে যাওয়া যাক, ওখানে গিয়ে তোমাদের সাথে সমস্তটা শেয়ার করব। চশমা
ফাইনালি আমরা চলে এসেছি মেলায়। তো দেখো এই যে লেখাটা, পানিহাটি উৎসব ও বইমেলা। চলো ভিতরে যাওয়া যাক। ভেতরে ঢুকতে পারিনি, ঢুকতে না ঢুকতেই ও মানে ওর বায়না শুরু হয়ে গেছে। এই দেখো এই একটা কি হেলিকপ্টার টাইপের না কি, এই দেখো প্রথমেই ফার্স্টেই মামা এইটা দিয়ে শুরু হলো ওর চড়া।
তোমাকে ভিডিও করতে বললাম।
আরেকবার মাত্র 20 টাকা এবং 25 টাকা, 20 টাকা এবং 25 টাকা, মাত্র 20 টাকা এবং 25 টাকা। আজকালকার দিনে কিছুই হয় না, কিন্তু অনেক কিছু হয়। আর সেই সব খবর পেতে হলে বা জানতে হলে একটিবার আসতে হবে আমাদের দোকানে। মেলায় ঘুরছেন, একটিবার আসুন, দেখে শুনে পছন্দ করুন। আর মাত্র 20 টাকা।
কোনো বাজে ব্যবহার করতে নেই। আমরা ভেতরে ঢুকেই একটা 50 টাকা দিয়ে যেটা একটা ইউনিক টাইপের খাবারটা বেরিয়েছিল, যেটা আমি এই জীবনে ফার্স্ট টাইম ট্রাই করলাম। ওই পটেটো চিপস ওই ফ্রাই করে যে ওপর থেকে মিউনিস সস টস দিয়ে যে দেয়, খেতে কিন্তু খারাপ ছিল না। এবার দেখো মাম্মাই এটা চড়বে। আমি যদি বলে থাকি তোমরা হয়তো সত্যি বিশ্বাস করবে না, আমরা 7:30টার সময় বেরিয়েছি, বাড়িতে এসেছি আমরা, মানে মেলা থেকে আমরা বেরিয়েছি ঠিক 11টার সময়। আমাদের দেখার শেষ হয় না, আমাদের ঘোরার শেষ হয় না, খাওয়া দাওয়াটার কথা বাদই দিলাম। যদি হাতে হাতে আরও সময় থাকতো, রাত যদি না হতো, আরও 1 ঘন্টা থাকলেও মনে হতো কম সময় হয়ে গেল আমাদের। এখানে আমরা কসমেটিক্স দেখছিলাম, তো দেখতেই পারছো মেলায় আসা মানেই ভালো মন্দ খাওয়া দাওয়া, তার থেকেও বড় কথা জিনিসপত্র কেনা, বিশেষ করে কসমেটিক্স।
এগুলো কত করে? হ্যাঁ, এটা একটা নেবা? আরে আমাদের ওটা কি কালো হয়ে গেছে।
আগে যখন মেলায় টেলায় আসতাম বা কি সুন্দর রান্নাবাতির সেট পাওয়া যেত, মানে এত সুন্দর ভালো ভালো লাগতো। কিন্তু এখন না ঠিক কেমন জানি দেখছি সব রেখে দিয়েছে 5 টাকা করে পিস। তো দেখতেই পেলে মা সিমি ওরা সব কিছু বেছে বেছে নিচ্ছিল। তোমাদেরকে একটা কথা বলি বন্ধুরা, জীবনে কোনোদিনও 100 টাকার আইসক্রিম খাইনি, প্রথম কথা। এই যে আইসক্রিমটা দেখছো, এই যে ও গার্নিশিংটা করছে, এই যে এত ডিজাইন টিজাইন দিচ্ছে, ঠিক আছে, আমি কিন্তু ভেবেছিলাম এটার দাম 50 টাকা। ওনারা বলেছিল যে 50 টাকা থেকে শুরু। আমি বলেছিলাম একটা চকলেট আইসক্রিম দাও 50 টাকার মধ্যে। তারপরে যখন আইসক্রিমটা আমার হাতে দেওয়া হলো, যখন বললো 80 টাকা কাটতে, আমার চোখগুলো পুরো রসগোল্লা হয়ে গেছিলো। 80 টাকা দিয়ে একটা আইসক্রিম আমি সত্যি বুঝতে পারিনি। আমি ভেবেছিলাম 50 টাকা হলে কিনতাম, নয়তো সত্যি কিনতাম না, অন্য কিছু কিনে দেওয়ার চেষ্টা করতাম মামাইকে। তো বন্ধুগণ, মামাইকে আইসক্রিম কিনে দিয়েছি। আমাদের পক্ষে 80 টাকা দিয়ে আইসক্রিম খাওয়া সম্ভব না। আমরা চলে আসলাম রোল খেতে। মেলা থেকে খাবার দাবারগুলো যে কটা খাবারই ট্রাই করেছি না কেন, সব কটা কিন্তু খেতে খুব ভালো ছিল। এমনকি এই রোলটার দাম নিয়েছিল 40 টাকা, খেতে কিন্তু খুব ভালো ছিল। তো বন্ধুরা, আগের বছর শুনেছিলাম পিঠে হয়েছিল, তো আগের বছর মেলায় আসতে পারিনি, পিঠে না এমনকি ইসেও হয়েছিল, মানে কচুরিও বসেছিল। তো এই বছর ভেবেই নিয়েছিলাম মেলায় গিয়ে পিঠে খাবো। তো সব পিঠে যা দরদাম করলাম, প্রচুর দাম। সব থেকে কমের মধ্যে পেয়েছিলাম 10 টাকার একটা মালপোয়া, আর পেয়েছিলাম এই পাশে এসে 10 টাকার একটা ভাপা পিঠে, যেটা আমি একটা খেয়ে আবার আরেকটা নিয়েছিলাম, এতটাই ভালো লেগেছিলো। শিবি খালি এদিক ওদিক করে সুযোগ পেলেই কসমেটিক্সের দোকানে চলে গেছে। তো মা দেখো ভিডিও করে দিচ্ছিল, আমি পিঠে খাচ্ছিলাম। শিবি কিন্তু এই মুহূর্তে এখানে নেই, ও কসমেটিক্স দেখতে গেছিলো। তো ফাইনালি ও এখন চলে এসেছে। এখন দেখো এবার যেটা ট্রাই করা হচ্ছে সেটা হচ্ছে চিকেন পপকর্ন। তো এটা কিন্তু খেতে খুব একটা খারাপ ছিল না।
নাম দাঁড়া বাবা, সর সর সর, বুনু নামুক। এবার কোথায়? এবার কোথায়? ঘোড়া, ঘোড়া উঠবা? ওঠো।
আর একটু চড়ো, ওর মতো ওঠে না। বাবা, স্লিপ চড়বে, আসো। দাঁড়াও দাঁড়াও ভাই, একটু সরো, বুড়ো উঠুক। দেখো একা একা উঠছে, দেখো, দেখেছো? কে আবার চুল ছেড়ে গেলি কেন? নামো নামো। ইয়ে।
সব শেষে ফেরার পথে মাম্মাই ওই স্লিপটা চড়ে তারপরে বাড়িটা ফেরার পথে একদম এইটা বায়না করছিল, যেটার দাম ভেবেছিলাম আমি মাত্র 10 টাকা। তারপরে যেই শুনলাম এটা 40 টাকা, আমার তো চোখগুলো রসগোল্লা হয়ে গেছে। আমি আবার ওটাকে জায়গাটা জায়গায় রেখে মাম্মাইকে কান্না অবস্থায় অটোতে করে নিয়ে বাড়ি ফিরতে হলো। মাম্মাই খুব কাঁদছিল। দেখো বন্ধুরা, সবসময় সব ইচ্ছে তো পূরণ করা যায় না, পয়সারও একটা ব্যাপার থাকে। যাই হোক, তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।